কে বলেছে? পুলিশ বলেছে। যেটা বলা হয়নি সেটা কেন নিচ্ছে নিজের গায়ে? তো তৃণমূলের মেসেজ পুষে পুষের
চেষ্টা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাবের দাবিতে এই মিছিল চলছে। মাল্ল ধুলোপাট করবার চেষ্টা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাবের দাবিতে এই মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বাম
পুলিশ কেন প্রথম থেকে? কালকে পুলিশ কমিশনার বলছেন আমরা তো পুলিশ তো আইন বাঁচিয়ে বলছেন, আমরা তো বলিনি মার্ডার, আত্মহত্যা। কে বলেছে? পুলিশ বলেছে। যেটা বলা হয়নি সেটা কেন নিচ্ছে নিজের গায়ে? তো তৃণমূলের মেসেজ পুষে পুষের পুলিশ কমিশনার প্রিন্সিপালের নির্দেশে হাসপাতাল কর্তৃপক্ষ বাড়িতে ফোন করেছিল, তার বাবা তো তাই বলেছে। এইটুকু সত্য বলতে পারে না যে পুলিশ কমিশনার সে মিথ্যাচার করছে। আর প্রতিদিন বাইরে যে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, পুলিশের বাধা অতিক্রম করে প্রতিবাদ হয়েছে, সেই ছবি দেখাচ্ছে। আর আমরা প্রতিদিন কেন, মিডিয়া কেন ভেতরে যে গণ্ডগোল হয়েছে তার ছবি দেখাচ্ছে? সিসিটিভি ফুটেজ কারা উধাও করলো, কেন করলো? কেন চিকিৎসক Mamata Banerjee বললেন আর জুনিয়র ডাক্তার আন্দোলন করো না, আর তারপরে কয়েক ঘন্টার মধ্যে গিয়ে কেন হামলা হলো, সে তাদের ক্যাম্প ভেঙে দেওয়া হলো? এই সব জবাব দিতে হবে।
সমস্ত গণসংগঠনের ফ্ল্যাগ কিনতে পাওয়া যায়, সেই ফ্ল্যাগ বড়বাজার বড়বাজারে বিক্রি হয়। বড়বাজার থেকে কিনে নিয়ে কেউ যদি কোনো সংগঠন গণসংগঠনের ফ্ল্যাগ নিয়ে মিছিল করে, তার মানে সেই গণসংগঠন গেছে তা না।
ভাবে ওকে ভোরবেলা ছাড়ার পর আবার ডেকে পাঠিয়েছে, তা থেকে এটা পরিষ্কার যে সিবিআই ডেফিনেটলি ওর যে প্রাইমারি স্টেটমেন্ট সেই স্টেটমেন্ট নিয়ে সন্তুষ্ট নয় এবং নিশ্চয়ই তার মধ্যে সেলফ কন্ট্রাডিকশন আছে। জিজ্ঞাসা করতে করতে সে বেরোয়, তাই জন্য তাকে ডেকে পাঠিয়ে তদন্তের স্বার্থে। এবং আমরাও চাই তদন্ত দ্রুত শেষ হোক।
মুখ্যমন্ত্রী বলছেন রামবামের জন্য এই অবস্থা হয়েছে আরজি করে, তার মানে মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তার পুলিশ কি ব্যর্থ যে রামবামের ওপরে দোষ চাপাতে হচ্ছে?
হ্যালো হ্যালো,
মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন অপদার্থমন্ত্রী।
আচ্ছা, CPIM এর যারা এসছেন, কলকাতার বিভিন্ন এরিয়া কমিটি থেকে যারা এসছেন, এই
কোনো দপ্তর, যেই দপ্তর তার নিয়ন্ত্রণ আছে, একটা দপ্তরও কাজ
প্রচার গাড়ির কাছে আমাদের ঝান্ডা প্ল্যাকার্ড আছে, কমরেডরা একটু এসে হাতে হাতে ধরে নিতে হবে।
এখন উনি দায়িত্ব দায়ভার চাপাবার জন্য বামেদের, আমাকে তো গালাগালি করছে আপনাদের কাছে, বাম তার সঙ্গে একটা রাম জুড়ে দিয়েছে।
এছাড়া আমাদের কলকাতা জেলা ব্যবস্থাপনার যারা আছেন একটু চলে আসবেন, এই ফ্ল্যাগ এবং প্ল্যাকার্ডগুলোকে একটু সবার হাতে হাতে ধরিয়ে দিতে হবে।
কেন বামের সঙ্গে রাম জুড়লে পরে ও ভাবছে ওর রাজনৈতিক জমিটা শক্ত হবে, কিন্তু ওকে লোকে এত আবল তাবল কথা বলেন, মানুষ বুঝে গিয়েছে যে ওর কথার মধ্যে কোনো সত্যতা নেই।
এই যেখানে আছে CPIM এর পক্ষ থেকে যারা এসছেন একটু চলে আসবেন এখান থেকে। যে প্রচার
মুখ্যমন্ত্রী নির্যাতিতার ফাঁসি চেয়েছেন বলে মনে হলো, পরে আবার দুবার তিনবার এদিক ওদিক করতে করতে কিছু একটা বললেন যে ধর্ষিতার ফাঁসি চাই ইত্যাদি ইত্যাদি। নানান প্রেশারে আছেন উনি মুখ্যমন্ত্রী, কিন্তু পুলিশ মন্ত্রীকে খারিজ করার হিম্মত উনি দেখাচ্ছেন না। পুলিশ ফেল, স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করার হিম্মত উনি দেখাচ্ছেন না, স্বাস্থ্য দপ্তর ফেল, হাসপাতাল ধ্বংস করেছেন। আমি হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনি মুখ্যমন্ত্রী থাকতে হলে থাকুন, আপনার ব্যাপার আমি কিছু বলছি না, কিন্তু বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে আর কত নিচে নামাবেন, আর কত ধ্বংস করবেন?
এই অটোটাকে একটু ছেড়ে দেবেন,
বাংলার মানুষ এটা দেখতে চাইছে, ভারতবর্ষের মানুষ দেখতে চাইছে। রাহুল গান্ধী থেকে শুরু করে প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে প্রদীপ ভট্টাচার্য আজকে মিছিলে এসেছেন, দেখতেই পাচ্ছেন Congress এর একাধিক নেতৃত্বরা আছে রয়েছেন, সন্তোষ পাঠক রয়েছেন এখানে।
অটোটাকে একটু একটু।
তাই আমাদের খুব পরিষ্কার বক্তব্য, পশ্চিমবঙ্গে যারা এই একটা ঘৃণ্য জঘন্য সীমাহীন অপরাধ করলেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যতদিন না হবে, আর এই নাটক এই নাটক কিন্তু চলবে না।
রাজ্য জুড়ে এই বর্বরতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।